আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রি থাকলে কেউ চলে আসেন লাইভে, আড্ডা দিই।
কি অবস্থা সবার? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো অনেকে আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাই
কেউ কেউ অনলাইন না এখন, কেউ তো আসে না লাইভে। বাইসা আছো না কি তোমরা? কি অবস্থা তোমাদের? বাইসা থাকলে সাড়া দাও, ঠিক আছে? বাইসা থাকলে তোমরা সাড়া দাও। ওয়ান সিক্স সেভেন। আরে আমার চ্যানেলে আমি দিইনি, তাহলে অন্যজন সাবস্ক্রাইব করে কি করে?
তুমি কত দিতে পারবে সেটা বলো। সুপার চ্যাট করে দাও গো, সুপার চ্যাট করে দাও বৌদি। বাই। মা বারবার করে।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা লাইভে অ্যাড হয়েছেন তারা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো একটা কথা বলি, আমার এই চ্যানেলটা ক্রিয়েট করা অনেক আগের, প্রায় দুই হাজার আঠারো সালের। তো বিশ একুশ সালের দিকে ভিডিও আপলোড করা শুরু করি। গত চব্বিশ সালের শেষে, হ্যাঁ চব্বিশ সালের শেষে মনিটাইজ পাই। তো মনিটাইজ পাওয়ার পর আমি দীর্ঘ তিন মাস ছিল, তিন মাসে তেমন খুব একটা বেশি ডলার আসেনি, যেহেতু নতুন অবস্থায় খুব একটা বেশি আসেনি। কিন্তু যাই হোক, যেটাই পাইছি ওটা নিয়ে খুশি ছিলাম যে কিছু হলেও তো আসতেছে। তো হঠাৎ করে মানে অন্যের ভিডিও রিয়েকশন দিচ্ছিলাম, তো মানে আপনারা যেন কখনো এই ভুলটা করেন না, সবার উদ্দেশ্যেই বলি। আমি আজাইরা পাবলিকের কিছু ভিডিও আরো কিছু ভিডিও বাইরের ছিল, যেগুলা ভিডিওতে রিয়েকশন দিতাম, রিয়েকশন দিয়ে আপলোড করতাম। তো এডিটিংয়ে কিছু আমার কমতি ছিল, যাই হোক এডিটিং আরো একটু ভালো হওয়া উচিত ছিল, এডিটিংয়ে কিছু কমতি ছিল। যারা করবেন রিয়েকশন অবশ্যই এডিটিং ভালো করে করে করার চেষ্টা করবেন। তারা আমাকে স্ট্রাইক করে, তারা শুধু আমাকে না, তারা তাদের ভিডিও যতজন ব্যবহার করছে সবাইকে তারা স্ট্রাইক করছিল। তো স্ট্রাইক মারার পর আমার মনিটাইজ বন্ধ হয়ে যায়। তো প্রায় দীর্ঘ পাঁচ ছয় মাস পর, না পাঁচ মাস হবে না, মনে হয় তিন থেকে চার মাস হবে, আজকে আবার মনিটাইজের অপশন চলে আসছিল যে আমার স্ট্রাইক তারা তুলে নিছে, আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আবারও অ্যাড করতে বলতেছে। আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে গেছি, তারা আবারও স্ট্রাইকের সেই অপশনটি ফিরে দিছে যে আমার মনিটাইজ দেওয়ার মতো অবস্থা নেই তাদের। তো যাই হোক, কি আর করার, খুশি একটুখানি খুশি হয়েছিলাম, হয় আবারও মনটা খারাপ হয়ে গেল। তো এখন থেকে মাঝে মাঝে এই চ্যানেলে দশ পনেরো মিনিট করে লাইভ করবো ইনশাল্লাহ। চ্যানেলটি ঠিক করার খুব দরকার, কম বেশি এক থেকে দেড় মাস, দেড় মাস লাগবে না, হয়তো পনেরো দিন কি এক মাস টানা লাইভ করলে আশা করা যায় তারা খুব শীঘ্রই এটা তাদের তারা দেখবে। ইউটিউব টিম সবসময় দেখে অরিজিনাল চ্যানেল কিনা, যখন লাইভ করা হয় তখন তারা বোঝে যে হ্যাঁ এটা অরিজিনাল, যে ভিডিও করতেছে সেই। তো দেখি এখন থেকে আজকের পর থেকে প্রতিদিন কম বেশি লাইভে আসবো, যেটুকুই হোক কথা বলি বা না বলি, কিন্তু আমার ফেস থাকতে হবে। তো লাইভে আসার মতো তেমন আমার খুব একটা বেশি ইয়া নেই, অভিজ্ঞতা নেই। লাইভে আসে কিভাবে কথা বলতে হয়, কিভাবে কি করতে হয়, আমি এই জিনিসটা বুঝি না। তো যেটাই হোক লাইভ এখন আমার করতে হবে কিছুদিন, আর রেগুলার আজকের পর থেকে ইনশাল্লাহ রেগুলার একটা করে প্রতিদিন ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ। না হলেও সপ্তাহে অন্তত সাত দিনের ভিতর চারটা পাঁচটা আপলোড করবো ইনশাল্লাহ। কেননা এই চ্যানেলটা আমার যে কোনো মূল্যে হোক আমার ঠিক করতে হবে। আমার শখের একটা চ্যানেল, অনেক দিন আগে খুলছি আমি এটা, এই চ্যানেলটা করছি প্রায় দুই হাজার আঠারো সালে ক্রিয়েট করা। তো আমার শখের একটা চ্যানেল, এই চ্যানেলটা যে কোনোভাবেই হোক আমার মনিটাইজ আবার ফিরে আনতে হবে ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আমাকে একটু সাহায্য করবেন আপনারা ইনশাল্লাহ। আপনাদের সাহায্য আমার খুব দরকার এখন। তো কি বলবো, আমার এর আগেও আমি স্ট্রাইক খাইছি দুইবার, কিন্তু তখন ওইগুলো তো বুঝতাম না। তাই এক বছর দেড় বছর যাওয়ার পর ওইগুলো আর কি, ইউটিউব সাধারণত তিন মাস থেকে চার মাস পর্যন্ত সময় নেয়। তিন চার মাস পর যে কোনো স্ট্রাইক থাকলে সেটা তারা রিমুভ করে দেয়, অটোমেটিক রিমুভ হয়ে যায়। সেখানে আমার এক বছর পার হয়েছে, যার কারণে কোনো সমস্যা হয়েছিল না। মনিটাইজ দেওয়া মাত্রই তারা অ্যাপ্লাই করা মাত্রই তারা অ্যাপ্রুভ করে দিছিল। আমার পাঁচ দিন কি ছয় দিনের মাথাতে অ্যাপ্রুভ করছিল। খুব খুশিও ছিলাম, কিন্তু কি আর করার, আমার খুশি বেশি দিন ধরে রাখতে পারিনি। তো আপনারা একটু সবাই আমাকে সহযোগিতা করবেন। যারা লাইভে আছেন ভিডিওটি একটু লাইক করে দেন প্লিজ। সবাইকে একটা কথা বলি, সবাই সবার সবার উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনারা একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। যারা ইউটিউব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, মানে ইউটিউবে ভিডিও আপলোড করতে চান, কয়েকটা বিষয় আপনাকে খুব ভালোভাবে মেনটেন করতে হবে, কয়েকটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। যেমন ইউটিউব চ্যানেল যখন আপনি করবেন, ভেরিফাই করার চেষ্টা করবেন সর্বপ্রথমে। এরপর যখন ভিডিও আপলোড করবেন, সেক্ষেত্রে যে ভিডিওটা করবেন সেই ভিডিওটা ক্লিয়ার হওয়ার যেন ক্লিয়ার হয় চেষ্টা করবেন যতটুকু ক্লিয়ার করার। আপনি এডিট করার সময় এখন বিভিন্ন প্রিমিয়ার অ্যাপ আছে যেগুলোর মাধ্যমে ফোর কে ভিডিও এডিট করা যায়। তো আপনি যত ক্লিয়ার করা যায় চেষ্টা করবেন ভিডিওটি ক্লিয়ার করার, কেননা ইউটিউব সবসময় দেখে যে ভিডিওটির আপনার কোয়ালিটি ভালো আছে। কোয়ালিটি বলতে আমি অনেক কিছুই বোঝাই, শুধু ভিডিও রেজুলেশন বোঝায় না, কোয়ালিটি ভয়েসেও বোঝায়। ভয়েস আপনার ক্লিয়ার আছে কিনা, আপনি ভিডিওতে ভালো পারফরমেন্স করতেছেন কিনা, বিভিন্ন কিছু মিলাই কোয়ালিটি। তো যেই ভিডিওর কোয়ালিটি ভালো থাকে এই ভিডিওটা ইউটিউব বিভিন্ন মানুষের কাছে অটোমেটিক সাজেস্ট করে, মানে ভিডিও প্রমোট করলে যেরকম হয় ঠিক মনে করবেন যে ইউটিউব অন্যের কাছে প্রমোট করবে আপনার ভিডিও, অন্যের কাছে পৌঁছাই দিবে অটোমেটিক। তো এই জিনিসটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে ভিডিওটি খুব ভালো কোয়ালিটি ফুল করার। আর দুই নম্বর যেটা, সেটা সবসময় চেষ্টা করবেন আপনার নিজের ভিডিও আপলোড করা, অন্যের ভিডিও কখনো নেবেন না। আমি আমার সবচেয়ে বড় ভুল ছিল এটা, অন্যের ভিডিওতে রিয়েকশন দিচ্ছিলাম, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল। তা আপনারা কখনো এই ভুল করবেন না, সবসময় ভুল থেকে শুধরে নেওয়াটাই ঠিক। আমি যেহেতু ভুল করছি আপনাদের মাধ্যমে কাছে এটা শেয়ার করতেছি, তো সবসময় চেষ্টা করবেন নিজের ভিডিও আপলোড করার। যদি যদি কখনো আপনারা অন্যের ভিডিও নেন, অর্থাৎ হয়তো রিয়েকশন দিচ্ছেন বা অন্যের ভিডিও কোনো তুলনা করতেছেন বা তুলে ধরতেছেন, সেক্ষেত্রে যে ভিডিওটুকু রাখবেন ওই ভিডিওর কোনো রকম সাউন্ড রাখবেন না, একেবারে সাউন্ড রিমুভ করতে হবে। ওই সাউন্ড থাকলে আপনার হচ্ছে কপিরাইট ক্লাইম আসে বা কপিরাইট অন্যের ভিডিও ক্লাইম, যেটা কপিরাইট ক্লাইম হয়, এটা সবথেকে বড় সমস্যা হচ্ছে এই সাউন্ড। সাউন্ড একদম রিমুভ করতে হবে। এবং ভিডিও এডিট করার সময়ও আপনাকে খেয়াল রাখতে হবে যেন কোনোভাবেই মালিকানা ভিডিও না থাকে, অর্থাৎ ওই ভিডিওটা যেন সম্পূর্ণ ইউটিউব ইউটিউব বোঝে যেন সেই সম্পূর্ণ ভিডিওটা আপনার, সেইভাবে আপনাকে এডিট করতে হবে। অন্যের কোনো ভিডিও ডাউনলোড করার থাকলে সেই ভিডিওর কোনো রকম সাউন্ড দেওয়া যাবে না এবং বিভিন্ন ক্লিপ কাটা কাটা আপনাকে সেটা আলাদা আলাদা করতে হবে। তো এই জিনিসটা লক্ষ্য করতে হবে। কিন্তু আমি যেটা মনে করি এখন, সেটা নিজের ভিডিও আপলোড করাটাই সবথেকে বেটার। তাই আমি সাজেস্ট করব নিজের ভিডিও আপলোড করবেন, নিজের যেটুকু পারেন। আপনার আপনি মনে করতেছেন যে কথা, এটা আমি লাইভে কখনো আসি না, আজকে আসলাম, এর আগে হয়তো আমি এমনি গেমের ভিডিও হয়তো বা লাইভ করছিলাম, সেভাবে পারি না, তো লাইভে সেরকম কথা বলার ইচ্ছা নেই। তো যাই হোক, ব্যাপারটা ওটা না, মেন কথা হচ্ছে যে আপনি যেটাই পারেন সেটাই আপলোড করেন। আপনাকে যে এমনটা হতে হবে যে আমি পার এমন কোনো ইউটিউবার নেই, বলতে পারবেন না, এমন কোনো ইউটিউবার নেই যে প্রথম থেকে একেবারে ফুল ফ্রেশ ভাবে কথা বলতে পারছে। সবারই একটু সমস্যা হয়েছে, আস্তে আস্তে সবাই ঠিক হয়ে গেছে। তো আজ তারা বড় বড় ইউটিউবার হতে পারছে। তো আপনাকেও এটা খেয়াল রাখতে হবে, সবসময় আপনি যেটুকু পারবেন সেটুকুই করেন। আপনাকে কেউ যদি বলে যে এ হচ্ছে না কি ওই হচ্ছে না, এটা হচ্ছে ওটা হচ্ছে, এই সমস্যা ওই সমস্যা, আপনি তাদের কথায় কান দেন না। যখনই আপনি তাদের কথায় কান দিতে যাবেন তখন আপনি পেছনে পড়ে যাবেন। আর আপনি যদি তাদের কথায় কান না দিয়ে আপনি আপনার নিজের মতো করে আপলোড করতে থাকেন, নিজের মতো করে ভিডিও তৈরি করতে থাকেন, ভিডিও ক্রিয়েট করতে থাকেন, দেখবেন একদিন ওই যারা কথা বলছে আপনাকে নিয়ে তারা ওই কথা বলার পেছনেই থাকবে, কিন্তু আপনি একদিন ধাপে ধাপে অনেক বড় হয়ে যাবেন। তো <clears throat> main কথা হচ্ছে কি ভাই, নিজে যেটুকু পারবেন সেটাই করবেন। আর ভিডিও যখন আপলোড করবেন সেক্ষেত্রে ইউটিউবে বিভিন্ন ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। টাইটেল কিভাবে দিতে হয়, ডিসক্রিপশন কিভাবে সুন্দর করে সাজিয়ে করতে হয়, অর্থাৎ এসইও অনুসারে। এখন হচ্ছে আপনার এসইও অনুসারে যদি ডিসক্রিপশনটা সাজান তাহলে সব থেকে ভিডিওগুলা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। যেরকম হ্যাশট্যাগ, তারপর আপনার হচ্ছে যে ট্যাগস, এগুলা খুব ভালোভাবে ফিল আপ করার চেষ্টা করবেন। তো কি আর বলি, আমি নিজেও তেমন খুব একটা বেশি অভিজ্ঞতা নাই, ভালো খুব একটা ভালো কিছু শেয়ার করতে পারছি না। তো যাই হোক, আমি যে ভুলগুলা করছি সেই ভুলগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, যে এই ভুলগুলো আপনারা করেন না কখনো, অন্যের ভিডিও কখনো ব্যবহার করেন না। অনেকে অন্যের ভিডিও ব্যবহার করে লাখ লাখ ভিউ আনতেছে, কোনো লাভ নেই, কোনো রকম লাভ নেই। আপনার আজ নয়তো কাল ওটাতে কপিরাইট আসবে, হয়তোবা যদি সেরকম ভালো কোনো ইউটিউবার হয় তাহলে স্ট্রাইক মারবে, যেমনটা আমার মারছিল। আমি আমার ভিডিওগুলা এমনভাবে স্ট্রাইক আসছিল যে আমি বোঝা ওঠার আগেই একে একে তিনটা স্ট্রাইক হয়ে গেছে। আর ইউটিউবের নিয়ম হচ্ছে আপনার আহ তিনটা স্ট্রাইক যদি খায়, অর্থাৎ আপনার চ্যানেলে যদি তিনটা স্ট্রাইক পড়ে তাহলে তারা আপনার মনিটাইজ বন্ধ করে দিবে। তো আমি বোঝা ওঠার আগে আমার তিনটা স্ট্রাইক পূরণ পূরণ হয়ে গেছিল। প্রথমে সর্বপ্রথম আমার একটা স্ট্রাইক আছিল, তখন আমি সেই ভিডিওটি ডিলিট করে দিই। আমি মনে করছিলাম হয়তো আর কখনো আসবে না, ভাবছিলাম যে আর হয়তো বা কখনো স্ট্রাইক আসবে না। কিন্তু পরবর্তীতে যখন আপনার দুই দিন পর আরেকটা ভিডিওতে স্ট্রাইক আসলো, অর্থাৎ দুইটা স্ট্রাইক আমার চ্যানেলে পড়ে। তখন আমি একাধারে ভিডিওগুলো ডিলিট করা শুরু করি, যে আমি তখন বুঝতে পারি যে না, তারা ইচ্ছাকৃতভাবেই স্ট্রাইক করতেছে, তাদের ভিডিও যারা ব্যবহার করতেছে। আমি ডিলিট করার আগে আরেকটা ভিডিওতে স্ট্রাইক পড়ে যায়, অর্থাৎ একে একে তিনটা ভিডিওতে যখন স্ট্রাইক পড়ে আমার আর কিচ্ছু করার ছিল না, চ্যানেল মনিটাইজ অফ করে দিছে। তারপরে আমি চোদ্দ দিন পর অ্যাপ্লাই করার একটা সুযোগ ছিল, আমি অ্যাপ্লাই করছি। ইউটিউব সেই অ্যাপ্লাইকে রিজেক্ট করছিল, বলছিল তোমার চ্যানেল এডিট করো। আমি আবারও চ্যানেল, আমার চ্যানেলের নাম এডিট করছি, হ্যান্ডেল এডিট করছি, বিভিন্ন কিছু পরিবর্তন করছি। করার পর আমি আবারও চোদ্দ দিন পর সুযোগ ছিল, চোদ্দ দিন পর আবারও অ্যাপ্লাই করছি, তারপরেও ইউটিউব সেটাকে রিজেক্ট করে দিছে। তারা আমার ওই অ্যাপ্লাইটাকে গ্রহণ করে নাই। তো দীর্ঘ তিন মাস পার অপেক্ষা করার পর আজকে আবার আসছিল, কিন্তু সুযোগ পেয়েও কাজ হলো না। তারা আজকেও ঠিক একই মেসেজ দিছে যে আমার চ্যানেলে স্ট্রাইকের সমস্যা আছে, আবারও বলতেছে চোদ্দ দিন পর তুমি অ্যাপ্লাই করো। তো আমি এবার সিদ্ধান্ত নিছি যে আমি চোদ্দ দিন পরও করবো না বা তিন মাস পরও করবো না, আমি টানা ছয় থেকে সাত মাস একাধারে ভিডিও আপলোড করতে থাকবো ইনশাল্লাহ। টানা একাধারে ভিডিও আপলোড করার পর যখন দেখবো যে আমার চ্যানেলে কোনো রকম কপিরাইট ক্লাইমের কোনো ত্রুটি নেই বা কোনো রকম কমিউনিটি গাইডলাইন্সের ভায়োলেশন নেই, একদম ফুল ফ্রেশ যখন হয়ে যাবে, অর্থাৎ আপনার সাধারণত এক বছর বা ছয় মাস এরকম সময় নেয়, তো এইটুকু সময় অন্তত আমি অপেক্ষা করবো ইনশাল্লাহ। করার পর আমি আবারও নতুন করে মনিটাইজ অ্যাপ্লাই করবো ইনশাল্লাহ। তো ততদিন পর্যন্ত আপনারা আমাকে সাহায্য করবেন, সবাই আমাকে একটু হেল্প করবেন। এটাকে মিস মি হাই ব্রো, জি বলেন, আপনার কিছু বলার থাকলে বা কোনো প্রশ্ন থাকলে বলেন, আমার জানা মতো হলে আমি চেষ্টা করবো আপনাকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার ইনশাল্লাহ। আমি বাংলাদেশি ভাই, আমি কালকে একটা লাইভ দেখলাম, প্রায় চার লাখ ভিউ ছিল। ভাই কার লাইভে? আমার লাইভে এ পর্যন্ত চার লাখের কোনো ভিউ ছিল না। আমি যতগুলা ভিডিও আপলোড করছি আমার সর্বোচ্চ তিন লক্ষ সাড়ে তিন লক্ষ ভিউ ছিল আমার একটা ভিডিওতে, যে ভিডিওটা আমার ডিলিট করতে হয়েছে। ইন্ডিয়ান একটি শর্ট ফিল্মস নিয়ে ভিডিও আপলোড করছিলাম, যেটাতে আমার ভিউয়ার ছিল প্রায় সাড়ে তিন লাখ। চার লাখের কোনো লাইভ তো আমার লাইভই করা নেই, আমার অত ভিউ আসবে কই।
মিস মি বাংলাদেশ, জি হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে বলতেছি। আপনি কোন দেশ, বাংলাদেশ নাকি ইন্ডিয়া বলবেন। আর আপনারা যারা ভিডিও লাইভ দেখতেছেন এই মুহূর্তে সবাই একটু ভিডিওতে লাইক করে দেন। আর কারো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে কমেন্টে জানান। আমি আমার যদি জানা থাকে অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে বলতে পারবেন, সমস্যা নেই। আর হ্যাঁ, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমার একটি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেব, যেটা আমি পরবর্তীতে চ্যানেল খুলছিলাম। যেহেতু এই চ্যানেলে একাধারসে আমি একাতে তিনবার স্ট্রাইক খাইছি, যার কারণে পরবর্তীতে আমি আরেকটা চ্যানেল খুলছিলাম, সেই চ্যানেল লিঙ্কটি আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা একটু দয়া করে ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাংলাদেশ কোথায়? <laughs> বাংলাদেশ আবার কোথায় ভাই, মজা করেন, বাংলাদেশ কোথায় হবে? আপনি কোথায় থেকে দেখতেছেন একটু বলেন, কে কোথায় থেকে বলতেছেন কমেন্টে একটু বলেন। আর আমি আমার ওই চ্যানেল লিঙ্ক দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন। ওই চ্যানেলের নাম হচ্ছে বগুড়ার সোল টু পয়েন্ট জিরো। আমার বাড়ি বগুড়া, আমার চ্যানেলের নাম দিয়েছি বগুড়ার সোল, বগুড়ার সোল টু পয়েন্ট জিরো। কোথায় থাকেন ভাইয়া? আমি আমার বাসা বগুড়া জেলা নন্দীগ্রাম থানা। বর্তমানে আমি আছি দুপচাঁচিয়া থানায়, দুপচাঁচিয়াতে থাকি, এখানে কাজ করি আমি একটা কোম্পানিতে, আমি দুপচাঁচিয়াতেই থাকি। আপনি কোথা থেকে বলতেছেন, আপনার বাসা কোথায় একটু বলবেন। কি কাজ করেন ভাইয়া? আমি স্যানিটারি কোম্পানিতে কাজ করি, অর্থাৎ আপনার টাইলস কোম্পানি, টাইলসও তৈরি হয়, বিভিন্ন স্যানিটারি জিনিসগুলো তৈরি হয় ওখানে। ঢাকা। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি এতক্ষণ ধরে আমার ভিডিওতে আছেন। আমার এটা হচ্ছে সেরামিক্স কোম্পানি। তো আমি আপনাদেরকে আমার ওই চ্যানেল লিঙ্কটি দিয়ে দিছি, আপনারা সবাই একটু দয়া করে আমার ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। কমেন্ট বক্সে আমি দিয়ে দিছি, সেন্ড করে দিছি, সবাই একটু দয়া করে আমার ওই চ্যানেলে জয়েন হবেন।
এখনই দিয়ে দিলাম বগুড়ার সোল টু পয়েন্ট জিরো। সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, সবার উপর সাবস্ক্রাইব করে দেন একটু। আর হ্যাঁ, আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে, অর্থাৎ ইউটিউব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে বলতে পারেন, আমি যথেষ্ট চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। যদি আমার না জানা থাকে তাহলে সমস্যা নেই, আমি সেটা জেনে আমি শর্টস ভিডিওতে আপলোড করে দিব আপনাদের সুবিধার জন্য। আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে বলতে পারেন। লাইভ কিভাবে করে? লাইভ ইউটিউব অ্যাপ থেকেই করা যায় ভাই, অরিজিনাল অফিসিয়াল অ্যাপ যেটা ইউটিউব অফিসিয়াল অ্যাপ থেকেই সরাসরি লাইভ অপশন আছে, আপনি লাইভ করতে পারবেন। তো লাইভ করার জন্য সর্বপ্রথম আপনাকে অবশ্যই চ্যানেলে মিনিমাম পঞ্চাশ সাবস্ক্রাইবার থাকতে হবে, এরপর আপনি লাইভ করতে পারবেন। পঞ্চাশ সাবস্ক্রাইবার নিচে হলে লাইভ করতে পারবেন না। এবং পঞ্চাশ সাবস্ক্রাইবের পর আপনার ছয় ছয় মাস সম্ভবত পূরণ হতে হবে, বা না ছয় মাস না সরি দুই মাস পূরণ হওয়া লাগবে। দুই মাস পূরণ হওয়ার পর আপনি লাইভ করতে পারবেন, এর আগে করতে পারবেন না। সবাই ভিডিওতে লাইক করে দেন, বেশি বেশি লাইক করে দেন সবাই একটু। দুঃখিত, ওটা ছয় মাস না, আমি বলতে ভুল আছে, ওটা ষাট দিন, অর্থাৎ দুই মাস সময় লাগে। আর মিনিমাম পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকতে হয়। দুই ঘন্টা ভাইয়া, সাবস্ক্রাইবার দুই ঘন্টার মধ্যে হোক বা পাঁচ মিনিটের মধ্যে হোক সেটা বড় বিষয় না। মেন বিষয় হচ্ছে আপনার চ্যানেল কয়েকটা সিস্টেম আছে, আপনি যখন লাইভ করতে যাবেন তখন আপনাকে চ্যানেলটি অবশ্যই ভেরিফিকেশন করতে হবে, অর্থাৎ নাম্বার ফোন নাম্বার দিয়েও করা যায়, আপনি ইমেলে যে কোনো উপায়ে হোক আপনার ভেরিফিকেশন করতে হয়। আর প্রথম ধাপে আছে আপনার পঞ্চাশ সাবস্ক্রাইবার, দ্বিতীয় ধাপে আপনার ভেরিফিকেশন, তৃতীয় ধাপে সম্ভবত ষাট দিন। এই ক্রাইটেরিয়াগুলো পূরণ হওয়ার পরে আপনি লাইভ করতে পারবেন। আমি আমার যতদূর জানা মতো, আমি আমার একটা না আমার তিনটা চ্যানেল আছে আমার জানা মতো, আরেকটা আছে আমার সাতশো কয়েকটা সাবস্ক্রাইবার আছে, ওটাও নতুন। তো আমার যতদূর জানা আমি এটাই বললাম, আমি নিজে যেটা অভিজ্ঞতা থেকে আমি সেটাই বললাম।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকেও। আর আপনাদের কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে বলেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটিতে সবাই একটু লাইক করেন, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ ভাইয়া, আমি গুগল থেকে মাত্র দেখলাম যেটা আপডেট করছে। আমি এটা যেটা আমি বলছিলাম যে ষাট দিন সময় লাগে, এটা আমি গত তিন থেকে চার মাস আগের মনে হয় এটা আমি দেখছিলাম, কিন্তু আমার এই যে যেহেতু অনেক আগেই পূরণ হয়ে গেছে, তো আমি মাত্র দেখলাম যেটা এখন বর্তমানে আপডেট করছে সম্ভবত। এখন ভেরিফাই হওয়ার পর চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে, অর্থাৎ আপনার ভেরিফাই হতে যতদিন সময় লাগে এই সময়টা আগে সময় নেবে, এবং ভেরিফাই হওয়ার পর চব্বিশ ঘন্টা পার হতে হবে। ভেরিফাই হওয়ার পর চব্বিশ ঘন্টা পার হলে আপনি লাইভ করতে পারবেন, এবং কিছু দেশের জন্য এটা সীমা আছে সাত দিন বা পনেরো দিন। কিন্তু আগে ছিল আমাদের, আমি যখন ঢুকছিলাম তখন ষাট দিন পর্যন্ত সময় নিচ্ছিল। তো এই মুহূর্তে দেখতেছি এখন আপনার এই কমেন্ট দেখে আমি সার্চ করলাম, করার পর দেখতেছি যে হ্যাঁ আসলে এখন সিস্টেমটা ভেরিফিকেশন হওয়ার পর চব্বিশ ঘন্টা তারা বলছে। তো আপনি যদি ভেরিফিকেশন তাড়াতাড়ি করে ফেলতে পারেন তাহলে আপনার জন্য ভালো, পঞ্চাশটা সাবস্ক্রাইবার পূরণ হলে হয়ে যাবে। তো আর কোনো কিছু যদি জানা জানার থাকে বলতে পারেন।
যারা আমার ভিডিও দিয়ে এখনো লাইক করেন না তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং কমেন্ট বক্সে আমি একটি চ্যানেল লিঙ্ক দিয়ে দিছি, সবাই একটু আমার ওই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। নতুন একটি চ্যানেল করছি, তো ওখানে আমি এমনিতে রিয়েকশন অর্থাৎ শর্টস ভিডিওর যে রিয়েকশন এগুলা দিতেছি। তো আপাতত আমি চ্যানেলটা শুরু করে নিচ্ছি, তো যখন একটু সাবস্ক্রাইবার পূরণ হবে তখন আমি চেষ্টা করব ভালো কিছু ভিডিও আনার ইনশাল্লাহ। আর এই চ্যানেলটা যেহেতু আমার ডাউন হয়ে গেছে, এই চ্যানেলটা আমার একটু সমস্যা আছে, এখন থেকে মাঝে মাঝে একটু লাইভে আসবো, আর ভিডিও তো সপ্তাহে তিন থেকে চারটা ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর লাইভে যখন আসবো ইনশাল্লাহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কথাগুলো আমি শেয়ার করার চেষ্টা করব আপনাদের মাঝে। লাইভে আসলে সবাই জয়েন হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমার চ্যানেলটা খুব দ্রুত ঠিক হয়ে যায়। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।